মুখ্যমন্ত্রী আসছেন, আমাদের যতদূর সম্ভব আড়াইটে থেকে তিনটের মধ্যে আসবেন এবং তিনি কোনো রাজনৈতিক কর্মসূচি নিয়ে আসছেন না, তিনি বড়মার মন্দির দর্শন করতে আসছেন, বড়মার আশীর্বাদ নিতে আসছেন।
পুলিশের তরফে কেমন নিরাপত্তা বা প্রশাসনের তরফ থেকে?
এটা তো নিরাপত্তা থাকবে, এটা সিএম আসবেন, তার নিরাপত্তা থাকবে না? নিরাপত্তার বলয় তো একটা থাকবেই। তার যারা সিকিউরিটির দায়িত্বে আছেন, এডিজি আইন শৃঙ্খলা সহ, এডিএম সহ, এসডিও সহ, সিপি সাহেব অলোক রাজোরিয়া সহ, তারা প্রত্যেকের খোঁজে খাতে দেখলেন মন্দিরের কোথায় কি আছে।
সেই নিয়ে কি
এটা তো নিরাপত্তার স্বার্থে একটা সিএম এর হতেই পারে, থাকতেই পারে। তা স্বাভাবিক কাজে সেই মিটিংটা তারা করে গেলেন। এখন নৈহাটি পৌরসভায় নৈহাটির যারা বারাকপুর সাব ডিভিশনের পুলিশ আছে তাদের নিয়েও বসবে, তাদের নিয়ে একটা আলোচনা হবে এবং তিনি কোন পথ দিয়ে আসবেন, পথ পথটা নিরাপত্তা বলয়ে মোড়া থাকবে, এটাও তো স্বাভাবিক। তাই সেটা দেখে নিয়ে আজকের ইয়ে কালকের আমাদের এখানে মন্দিরে যেভাবে চলছে, মন্দির তিনি ওই সময় দর্শন করতে আসছেন বড় মাকে, যে সময়টা মন্দির দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে, দুটোর থেকে চারটে মন্দির বন্ধ থাকে, সেই সময়টা দর্শনার্থীদের অসুবিধা না করে, বড়মার ভক্তবৃন্দের কোনো অসুবিধা না করে তিনি দর্শন করে বড়মার আশীর্বাদ দিয়ে চলে গেলেন।